দলের পাটগ্রাম পৌর শাখার সভাপতি মোস্তফা সালাউজ্জামান ওপেন সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় তাহেরা বিদ্যাপীঠের অভিভাবক, শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ ধরে আমরা বক্তব্য অনেকে শুনেছি, নামাজের সময় আসবে। এই তাহেরা বিদ্যাপীঠ 1990 সালে আমরা দেখেছি পাটগ্রাম কেএম স্কুলের একটি ভাঙ্গা কক্ষে প্রতিষ্ঠিত হয়ে আজকে আজ অবধি এই তাহেরা বিদ্যাপীঠ একটি পূর্ণাঙ্গ স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমি বিগত দিনের কথা বলবো যে বিগত দিনে এই বিদ্যালয়ের যে সুনাম ছিল, বিগত দিনে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে কিন্তু বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছে, মানে বিভিন্ন জায়গায় চাকরিরত আছে, তাদের মেধার বিকাশ ঘটিয়েছে। আমি অনুরোধ করব যে আগামী দিনে এই বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রেখে আমাদের এই বিদ্যালয় থেকে শিক্ষার্থীরা লেখাপড়া শেষ করে তারা যেন এই স্কুলের এবং অত্র এলাকার নাম উজ্জ্বল করতে পারে। এই জন্য বিগত 17টি বছরের কথা আমি বলবো, 17টি বছরে এই বিদ্যালয়টিকে একটি দল দলীয়করণ হিসাবে রূপান্তরিত করেছিল। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। বিগত 5ই আগস্ট একটি প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে এই বিদ্যালয়ে তালা লাগা ছিল। আমরা অধ্যক্ষ আসাদুল্লাহ পিপলু ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা লেখাপড়ার জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আমরা তাৎক্ষণিকভাবে এই বিদ্যালয়ে তালা খুলে আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠানটি চালু করেছিলাম। আগামী যেহেতু দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে বিগত কোনো কমিটি আর থাকার কোনো অবকাশ নাই। আমি মনে করব আগামী দিনে এই বিদ্যালয়টি শুধু শিক্ষক, শিক্ষার্থীরা, অভিভাবকরাই নয়, যায় কমিটিতে থাকবে, কমিটির মাধ্যমে অনেকে বলেছে যে প্রশাসক তা এই অত্র বিদ্যালয়ের টাকা আত্মসাৎ করেছে। আমি মনে করব যারা কমিটিতে থাকবে, কেন প্রশাসক তার ব্যক্তিগত অ্যাকাউন্ট করবে? বিদ্যালয়ের নামে প্রশাসক ওই কমিটির মাধ্যমে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে এবং ব্যাংকের মাধ্যমে অত্র বিদ্যালয়ের সম্পূর্ণ হিসাব নিকাশ নিরীক্ষণ করা হবে।
তাহলে তো এই বিদ্যালয়ের আমার বদনাম হবে না। যাই হোক, আমি অনুরোধ করব, এই তাহেরা বিদ্যাপীঠের যে ঐতিহ্য ছিল, আগামী দিনে এই ঐতিহ্য আমাদেরকে ধরে রাখতে হবে। আর আজকে যদি বিশৃঙ্খলার কারণে তাহেরা বিদ্যাপীঠের ঐতিহ্য নষ্ট হয়, তাহলে কিন্তু অভিভাবকরা এই বিদ্যালয়ে শিক্ষার্থী কিংবা তাদের বাচ্চা কাচ্চা ভর্তি করাতে অনিচ্ছুক হবে।